প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সেই দেলদুয়ার। আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথায় চলে আসছি। প্রায় অনেক দিন পর চলে আসছি সেই মানুষটির কাছে, যে মানুষটি অতি পরিচিত, নেট দুনিয়ায় ভাইরাল এবং নারীদের আইডল বলা চলে খামার জগতে। দেখতেই পাচ্ছেন, পরিচয় করে দেওয়ার আসলে কিছুই নাই। সেই ছোট্ট মানুষটা আজকে বড় হয়ে গেছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আসলাম না?
অনেক বছর পর মনে হইতেছে।
অনেক বছর পর।
হ্যাঁ।
আসলে তাই না, আসা হয় না।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হলো আসা হয় না, কারণটা হলো যে ঈদ সিজনে তো আমরা আসতাম,
হ্যাঁ, আমার বড় গরু থাকতো তখন।
বড় গরু থাকতো। তো বড় গরু নাই বলে কিন্তু আসাটা কম হয়, কারণ এখন তো সব গাভী।
হ্যাঁ। হ্যাঁ, গাভীতে চলে গেছে।
আর গাভী যদি বিক্রি হতো তাহলে আসা যাইতো, সব পালের।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন এই খামার নিয়ে, গাভীগুলো নিয়ে, গাভীগুলো বলতে আপনার সন্তান, এগুলো সন্তানদের নিয়ে কি কেমন কাটছে?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। ওই যে বলে না যে ছেড়ে যাওয়ার দিনে একটা অনেক মানুষে বলে না, প্রেম করলে বলে যে ছেড়ে যাওয়ার দিনে হচ্ছে মানে থাকার মানুষগুলা হচ্ছে মানে ওই বড্ড হচ্ছে মানসিকতা শান্তি বা এরকম একটা লাইন হয়তো বা বলে। তো আমি হচ্ছে সেরকম অনেক মানুষের লস করার দিনে আমি যখন পর্যন্ত টিকে আছি এইটাই আলহামদুলিল্লাহ।
আসলে এটা কিন্তু বিশাল একটা যুদ্ধ, যে এখন যে পরিস্থিতি ওভারঅল, যে প্রত্যেকটা মানুষই কিন্তু আসলে এই সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বা সবাই লস করতেছে, সেই জায়গাটাই এখনো ধরে রাখা বড্ড কষ্ট।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। টিকে থাকা বড্ড কষ্ট, হ্যাঁ।
আসলে এইটার কৌশলটা কি?
এটার কৌশলটা প্রথমত যারা খামার বাদ দেয়, আমি দেখা যায় অনলাইনে তো প্রচুর পরিমাণে ফোন আসে, কেউ খামার করলে আগে বলে যে আপু খামার করতে চাচ্ছি বা করছি, এই সমস্যা। তো প্রথম আমি মেজর যে সমস্যাগুলো দেখছি যার কারণে খামারটা বন্ধ করে দেয়, সেটা হচ্ছে দেখা গেছে যে আপনার মানে কর্মচারীর জন্য সঠিক দুধ দহন করতে পারে না, বা গরুর জাত নির্বাচনে ঠকছে, এরকম কিছু। তারপরে হচ্ছে যে দেখা গেছে যে দুধ দহন করার লোক পায় না, সেটা সঠিকভাবে পারতেছে না, খামারে ম্যানেজমেন্ট নাই, রোগবালাই বেশি, হ্যাঁ, খাবার দাবার কি দিবে সেটা জানে না। তো সবকিছু মিলায়া দেখা গেছে যে একটা সমস্যা।
আচ্ছা, কিন্তু
আর আমি যদি বলি তাইলে এখন বলবেন যে আপু তাইলে আপনি কি করতেছেন? এখন আসলে আমি আমার খামারে আব্বা, মা, আমি এবং হচ্ছে আমরা একজন লোক নিচ্ছি। আমাদের একজন লোকে হয় না, কিন্তু ভালো পাচ্ছি না, পাইলে আমি একজন নিব। আর আমার ভাগ্নি, মানে টোটালি আমরা এই কয়েকজন মিলেই কাজ করি। দুধ দহনের কাজ যেমন ওই কর্মচারী পারে না, আমি আর মা করি। আর দেখা যায় খাবার দাবারের যত আনা আনা ঠানা, মানে কি আনতে হবে কি করতে হবে, এটা ওই যে আব্বা আছে। তো নিজেদের মানে নিজেরা কাজ করলে বা এর মতো শান্তি আর কোথাও নাই।
আচ্ছা, একটা কথা জানতেই হচ্ছে, ছোট্ট ইতি কি আসলে বড় হয়েছে?
যেরকম আমি এখন বড় হয়ে গেছি।
<laughs>
এখন ছোট ছিলাম না আগে, এখন তো বড় হয়ে গেছি।
মানে এখন কি মানে সাবালিকা?
হ্যাঁ, এখন হচ্ছে আগে ছিলাম মানে বাল্যকাল, আর এখন হচ্ছে কি বলবো আর একটু বড় হয়েছি, ম্যাচুরিটি আসছে।
আচ্ছা যাক, মানুষ ছোট থেকে বড় হয় এটা।
হ্যাঁ, আর আমি দীর্ঘ বছর তো দেখা গেছে যে আপনাদের মানে সামনেই বড় হয়েছি ধরতে গেলে, হয় না বলেন? খামারে আমি অনেক আগে যখন আমার বয়স ছিল মনে হয় 13, তখন থেকে আপনারা আমার সোশ্যাল মিডিয়াতে দেখছেন। আর আগেকার মধ্যে এখন তো অনেকটা চেঞ্জ আসছে মনে হয়। আমি আবার লম্বা হই নাই, খাটো মানুষ, কিন্তু এমনিতে একটু বড় হইছি।
কিন্তু ইতির কিন্তু আরেকটা পরিচয় আছে। মানুষ বলে যে একটা না শুধু দুইটা তিনটা পরিচয় আছে। একটা হলো খামারি, একটা হলো মা, তারপরে হলো চিকিৎসক, তারপরে হলো সর্বশেষ সাংবাদিক।
হ্যাঁ। <laughs> আচ্ছা আচ্ছা।
কেমন লাগে এগুলো শুনতে?
না ভাই, আমি এই অনুভূতিটা কখনোই বলে বুঝাইতে পারবো না যে আমি যখন একটা মানুষ আমাকে ফোন দেয়, ফোন দিয়ে যখন তার একটা শান্তি নীড় খুঁজে পায়, বলে যে আপু আপনাকে অনেক খুঁজছি পাইতেছি না, বা আজকে আপনাকে পেলাম, আমি একমাত্র আপনি হচ্ছে ভরসা, আপনি একটা পরামর্শ দিবেন, আপনার সেই রাজাবাবুর থেকে দেখি। জানেন, এই ভালো লাগাটা পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে মনে হয় আমি আর পাবো না। এই মানসিক যে একটা শান্তি, এই শান্তিটা আমি, এই ফিলটা আমি কোথাও পাবো না। এই ফিলটা কোনো কাজের মধ্যে নাই।
কিন্তু এখন এখন কোনটা শুনতে বেশি ভালো লাগে?
আমার ভালো লাগে যখন তারা আমাকে বলে, আপু আমি সে রাজাবাবুর থেকে আপনাকে দেখছি, আমি খামার করব, আপনি হচ্ছে আমার আইডল, আপনাকে আমি মানি, আমরা আপনাকে মানি। আর কিছু লাগে না।
কিন্তু এখন তো নতুন একটা যোগ হয়েছে, যখন আপনি একজন ইতি এখন একজন ইউটিউবার, রিপোর্টার, কৃষি রিপোর্টার বলা চলে। এটা শুনতে কেমন লাগে?
আমাকে একজন খামারি বললে আমি সবচেয়ে বেশি খুশি হই, কারণ আমি পরিচিতিটা হচ্ছে একজন খামারি দিয়ে।
আচ্ছা যাক,
কারণ হচ্ছে আমি যখন গরু লালন পালন করি সবাই আমাকে সেই হিসেবে চিনে জানে। আমি চাই না আমাকে অন্য কোনো দিক, আলহামদুলিল্লাহ এই চেনাতেই তো আমার চেনা, অন্য কোনো চেনাতে আমাকে কেউ কখনো আর চিনুক, এইভাবেই যেন বাকিটা সময় কাটাইতে পারি।
যাক ভালো লাগলো। আচ্ছা, এখন কতগুলো গরু আছে খামারে?
আলহামদুলিল্লাহ এখন গরু আছে 39টা।
39টা, মানে ছোট বড় সব মিলায়।
হ্যাঁ, আর ওই যে 15টা বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, 15টা বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দেওয়া মানে পেটের গোলা তো আর ধরি নাই, ওগুলা বাদ।
আচ্ছা, ওগুলো বাদ দিয়ে 39টা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে তো বলা চলে যে মোটামুটি কোটি টাকা প্লাস হবে।
আলহামদুলিল্লাহ, কারণ আমার এখানে তো ভালো জাতের গরু বলা যায়।
আর এখন তো আগের মতো সেই দেনায় জর্জরিত নাই ইতি, নাকি?
না, আলহামদুলিল্লাহ অনেক কমছে। আর আমি মানে সব বলতে অনেকই কমছে, 2-4 লাখ টাকা ঋণ আছে।
যাক সব। আচ্ছা
কারণ আমার খামার অনুপাতে এটা আমি আবার অনেক ধরি না, কারণ আমার একা সব করতে হয়।
আচ্ছা, এখন আরেকটা জিনিস যেটা জানতে চাই সেটা হলো, এই যে এত ট্র্যাজেডির মধ্যে মানুষ এই মুখ এদিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সেখানে ইতি টিকে রয়েছে। আসলে প্রফিট কি আসলে হচ্ছে না একেবারে লস, কোনটা আসলে সত্য?
না, খামার সেক্টরে আমি প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে, আমি যেটা আপনাদের মাঝে উপস্থাপন করি সব বাস্তব থেকে তুলে ধরার চেষ্টা করি, যেন আগ্রহ নিয়ে বা এই জিনিসগুলো জেনে বুঝে যেন এই সেক্টর আপনি আসেন।
তো প্রথমত ধরেন যে এই সেক্টরে যদি আপনি দুধের দাম পান, আপনি দুধগুলা হচ্ছে মার্কেটে কিভাবে সাপ্লাই করতে হবে বা কোন জায়গায় গেলে আপনি দ্রুত সেটাকে কি করতে পারবেন, আমার কাছে মনে হয় গাভীর থেকে লাভজনক কোনো ব্যবসা নাই।
আচ্ছা।
আমি যদি একটু আপনাকে বলি, আমার এখানে আমি যদি বাজার ভালো হয় তাইলে 60 টাকা পাই, আর যদি বাজার খারাপ হয় আমি 30 টাকা বিক্রি করি। এখন আপনি দেখেন 30 টাকা বিক্রি করে কি আর আমার খাবারের দোকানটা পোষাবে? পোষাবে না কিন্তু।
না।
এই জন্য আমি এভারেজ যদি আমি অনেক সময় অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে যে আপু আমার এখানে 80 টাকা 100 টাকা করে দুধ, আমি কই আমি যদি 70 টাকা মানে পাইতাম, আমি এভারেজ খামার করতাম হচ্ছে 5 বছর, এর বেশি তো লাগে না আসলে। মানুষ বাঁচতে গেলে কত টাকার প্রয়োজন, বেশি টাকা না, বাঁচতে গেলে হচ্ছে মানুষের সম্মান, ভালোবাসা, তাই না, মানসিক শান্তি, টাকা পয়সা টুকটাক সবই লাগে।
হুম হুম।
কিন্তু যদি আমি গরুর দুধের দামটা পাইতাম, বা এখন তো জানেন আকাশচুম্বী হচ্ছে খাবারের দাম, ওই তুলনায় আমি দুধের দামটা কম পাই, তবুও আছে আলহামদুলিল্লাহ। একটা স্বপ্ন বুনেই তো খামার করছি। এই যে আমার 15টা গরু বাচ্চা দিবে, একসাথে ধরতে গেলে আমার 15 লাখ বের হয়ে আসবে। আবার ওই 15টা বাচ্চা যদি মা পর্যন্ত আমি নিতে পারি, তাইলে ওই 15টা আসবে 30 লাখ। কারণ হচ্ছে 2 লাখ করে একটা গাভী তো ফালাই দিলেও 2 লাখ টাকা। তো এইরকম তো খরচ তো করতেই হবে, তো খরচ না করলে তো হবে না। তো এর জন্য আমি মনে করি যে যদি দুধের বাজার ভালো পান, বুঝে একটা মানুষ খামার করতে পারেন, আমার মনে হয় না যে এই সেক্টর থেকে আপনি খালি হাতে ফিরবেন, কারণ বোবা প্রাণী কখনোই আপনাকে নিরাশ করবে না।
কিন্তু এখানে একটা কথা আছে, আসলে মানুষ বেশিরভাগ তো লস করতেছে যে খাবার যে ম্যানেজমেন্টটা, খাবার ম্যানেজমেন্টের কারণে আসলে কস্ট বেশি পড়ে যাচ্ছে, যার কারণে লসটা হচ্ছে।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেইখান থেকে কম কস্টে কিভাবে সম্ভব একটা খামার টিকে রাখা?
আচ্ছা, সবচেয়ে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কাঁচা ঘাস, কাঁচা ঘাসের যোগানটা দিতে হবে। দেখি দেখি তার কাঁচা ঘাসের যোগান যদি আপনি ঠিক মতো দিতে পারেন, তাইলে যেটা হবে সেটা হচ্ছে দানাদার আপনি যদি একটু কম দেন সেটাতেও হবে। আর প্রথমত আপনাকে টুকটাক একটা ধারণা থাকলেও কিছু কিছু জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে ইনজেকশন দেওয়া, গরুর রোগ নির্ণয় করা। কারণ আপনি যদি ইনজেকশন দিতে পারেন, আপনি আমার থেকেও পরামর্শ পাবেন, আমাদের প্রাণী সম্পদ স্যারদের কাছ থেকেও পরামর্শ পাবেন বিভিন্ন ট্রেনিং করে। তো দেখান আপনি সাপোজ ফোনে স্যারকে ধরাই দিলেন যে স্যার আমার গরুর তো জ্বর হয়েছে, এত জ্বর, আমি কি করব? তো স্যার যদি আপনাকে বলে যে আপনি ইনজেকশন দিয়ে দেন, এই দেখি ইনজেকশন দিয়ে দেন, তাইলে তো আপনি যদি ইনজেকশনটা দেন তাহলে তো ওই খরচটা তো আপনার বাইচা যাবে। একটা মানুষকে বাড়িতে আনলেও তো 500 টাকা লাগে, লাগে না?
হুম।
তো এই টাকাটা কিন্তু 500 টাকা দিয়ে কিন্তু আপনি অন্তত 2টা গরুর দানাদার কিনতে পারবেন, যখন খামারে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের চাহিদা পূরণ করবেন। হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি আপনি খেয়াল করে করেন, আমার কাছে মনে হয় না লস করবেন। আর আমরা কিন্তু তাই করি।
আচ্ছা, আমরা একটু ঘুরতে ঘুরতে গরুগুলো কিছু দেখাই, কারণ পাবলিক কিন্তু এই জাতমান যেগুলো ভালো সেগুলো।
অবশ্যই আসেন, আর অনেকদিন পরে দেখাবো, আসেন খামারে। কারণ হচ্ছে অনেক গাভীগুলা হচ্ছে দেখানো হয় না ইতিমধ্যে।
হ্যাঁ
আমি যদি এই পাশে যদি আসি, এটা হচ্ছে আমার এসিআই কোম্পানি হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার 93 এর বাচ্চা, এটা 93, 93।
হ্যাঁ। 90 93।
এই যাও এদিকে যাও, যাও যাও ঘুরো।
আচ্ছা আচ্ছা, না।
এটা তো এই বাচ্চাটা হচ্ছে ওর থেকে আমি যমজ বাচ্চা হইছে, প্রথম বাচ্চা দিছে যমজ বাচ্চা, আবার প্রেগনেন্ট। তো যমজ বাচ্চা দেওয়ার পরে আমি দুধ আমি বাচ্চাদের খাওয়াইও, দুইটা বাচ্চা তো মোটামুটি অনেক দুধ খায়, আমি দুধ খাওয়াইও ওর কাছ থেকে আমি 15-16-র মতো দুধ পাইছি।
আচ্ছা।
15-16, কারণ আমি হচ্ছে একদম অল্প বয়সে হচ্ছে এগুলাকে সিমেন্ট দিছিলাম, 15-16 মাসে, 15-16 মাসে এরকম।
আচ্ছা
আর আমি যদি যে ওকে দেখাই, ও হচ্ছে যুবরাজের বোন।
আচ্ছা।
আমার খামারে যে 2023 সালে যে যুবরাজ ছিল, আমি আমার মানিকগঞ্জের আমার ক্রেতা কিনলো, ওইটার হচ্ছে বোন।
যুবরাজ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই যুবরাজ ছিল বড়, যুবরাজ তো আমরা সাথে আনছিলাম, তারপরে হচ্ছে ওরা আর কি হয়েছে আর কি। তো এই যুবরাজ ও হচ্ছে বাচ্চা দিছিল, প্রথমত বাচ্চা দিছে মেয়ে বাচ্চা, আবার হচ্ছে প্রেগনেন্ট। তো ওর কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ 17-18 লিটারের মতো দুধ পাইছি।
আচ্ছা। যাক, যুবরাজের বংশধর আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ আছে, যুবরাজের মাও তো এখন আছে।
আচ্ছা, মাও আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে, আসেন।
আচ্ছা, আমরা দর্শক একটু সাথেই থাকবেন, দেখতে দেখতে থাকেন। আমরা সেই ইতি আপুর কাছে চলে আসছি।
আর এটা হচ্ছে আমার কেনা গাভী। এই গাভীটাকে আমার দেখে অনেক ভালো লাগে, এজন্য আমি আর আব্বা যাই গরুটাকে নিয়ে আসি।
হ্যাঁ।
এটার সাথে যখন আমি আনছিলাম তখন দুধ হইতো 7-8 লিটার।
হুম
পরে হচ্ছে ওই মানে ছেলে ছাড়া দুধ দোয়ানোটা কষ্ট হয়ে যেত, পরে ওরা আবার ছেলেটাকে আনলাম, ছেলে রাইখা কিনে আনছিলাম শুধু গাভী, পরে ওর ছেলেটাকে আনলাম, ছেলেকে আইনা বিক্রি করছি হচ্ছে আপনার 70,000 টাকা।
হুম হুম।
পরে আবার ওকে আমি রাইখা দিছি, এখনো প্রেগনেন্ট। আশা আমার একটা টার্গেট আছে, আল্লাহ ওরে বাঁচায় রাখলে 20 প্লাস না করলেও 20-এর নিচে থাকবে না, এটা ওকে আমি কিনে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটা গরু যখন আমরা কিনি তখন তো অনেক টাকা দিয়ে কিনতে হয়, এই জন্য আমি খাইলা গরুই কিনছিলাম।
হুম।
আর এই পাশে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমার সুন্দরীর বোন।
সুন্দরী।
হ্যাঁ সুন্দরীর বোন এটা।
ওই যে
ওই পাশে যে ছিল সুন্দরী গরুটা, ওটার হচ্ছে ইয়ে আর কি, না সুন্দরী ভাগ্নি, সুন্দরীর ভাগ্নি, হ্যাঁ সুন্দরী বোন না, সুন্দরীর ভাগ্নি।
হ্যাঁ, ওইটার সুন্দরীর ভাগ্নি। হ্যাঁ।
সুন্দরীর হচ্ছে মাকে আমি মানে অনেক বছর হয়ে গেছিল ওটাকে আমি পালতাম, আমার খুবই লক্ষ্মী একটা গরু ছিল। ওকে বিক্রি করার পরে মানে একদম কি বলবো একটু হয়ে গেছিল গা। বিক্রি করার পরে ওই যে মানে ওই যে ও আছে, এবং সুন্দরী তো এখন নাই, ওই আছে আর কি। আর আমি যদি একে বলি, দেখি একটু এদিকে যাও, যাও যাও এদিকে একটু যাও।
আচ্ছা।
আমি যদি এই যে এইটাকে বলি, এটা হচ্ছে আমার ওই যে সিংহরাজ ছিল না, ওই 2022 সালে যে নরসিংদীতে বিক্রি করলাম, এটা হচ্ছে সিংহরাজের বোন।
হ্যাঁ হ্যাঁ। সিংহরাজের বোন।
হ্যাঁ এটা সিংহরাজের বোন।
আচ্ছা
তো সিংহরাজের মাটা এখন নাই। আর আপনারা এটাও জানেন, আমার খামারে সর্বপ্রথম সিংহরাজের মাকে আমি আনি, একটা বকনা, এই যে এরকম একটা বকনা ছিল, মানে মাত্র 1.5 মাসের সিমেন্ট দেওয়া ছিল, 1.5 মাসের সিমেন্ট দেওয়া ছিল।
আচ্ছা।
সেটাকে নিয়ে তো আমার একেবারে লম্বা একটা ইতিহাস, সেটার থেকে শুরু করে আজকে রীতি হওয়া বা আজকের এই সেক্টরে আসা। তো এই জন্য এই যে এই গাভীটা বাচ্চা দিচ্ছে আপনার দুইটা আগে, এই যে এটা আবার বাচ্চা দিবে 7 মাসের মতো, এখনো দুধ হয়। আল্লাহ বাচ্চাটা ওর কাছ থেকে যে দুধ পাইছি আশানুরূপ এতটাও ছিল না যে হয়তো বা দেখা গেছে প্রথম প্রথম এত দুধ হবে, 20 প্লাস দুধ পাইছি।
মাশাআল্লাহ।
তিনবার করে দুধ টানতে হয়, মানে যখন উলান আসে এই পর্যন্ত উলান হয়। আর এই যে এইদিকে না একদম এই যে বের হয়ে যায়, এখন তো যে 7 মাসের প্রেগনেন্ট না, কি হয়ে গেছে এই পর্যন্ত উলান আসে।
আচ্ছা। হুম হুম।
আল্লাহ বাচ্চা রাখলে আবার যখন বাচ্চা দিবে তখন দেখাবো। এই যে টিকছে, এই যে মল ই হইতেছে 7 মাস।
আচ্ছা, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা, তারপরে আর ওই পাশে তো অনেক গরু দেখতেছি।
হ্যাঁ, এই পাশে যাবো আমি, এই পাশে একটু দেখাই।
হ্যাঁ।
এই পাশে এই যে এই গরুটাও হচ্ছে আমার কেনা গরু ছিল অনেক আগে, আমার বাড়িতে আইসা এই যে বকনা বাচ্চা, বকনা হইছে না, প্রেগনেন্ট ছিল।
হুম। বাচ্চা সহ?
এটাও আমি অনেক কম টাকা দিয়ে কিনছিলাম গরুটাকে, শুধু ও জাত ভালো দেখা, ও অনেক পার্সেন্টেজ, মানে ওর যদি আপনি উলান দেখেন ভাই, আপনাকে একটা জিনিস আমি দেখাই, আসলে ভালোর দুনিয়াতে কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা। বাচ্চারও তো পার্সেন্টেজ ভালো পেয়েছে মনে হচ্ছে।
এই যে এই পাশে আসেন, এটা এটা দাঁড়াও দাঁড়াও, এই দেখেন উলানগুলা,
সুন্দর একটা
মানে এটা আমার মানে কলিজা কাটা একটা বকনা হইব, যেটা বলার মতো না। এই যে দেখেন, এই যে এখন মানে অনেক আর কি, এই পর্যন্ত উলান আসবে আল্লাহ যদি ওর হায়াতে বাঁচা রাখে।
চামড়া অনেক লুজ আছে, আছে, হ্যাঁ।
আর এই যে চামড়াগুলো, এই যে রসুনের ইয়ার মতো।
হুম।
তো এই গাভীটা হচ্ছে অনেক পাজি, এটার নাম দিছি জাইরা গরু, গুতা দেয় খালি, মানে এখনো পুষ মানাইতে পারি নাই।
কেন কেন? <laughs>
আর একটা দুইটা স্বভাব, এটা হইলো মানে ওর কাছ দিয়ে গেলে গুতা না দিলেও মানে মাথা বাড়ায় দিব আর কি, মানে পায়ে বাড়াতে ঝগড়া করে, কিছু স্বভাব আছে না কিছু মানুষের, সেম একই রকম।
বাড়ায় দেবে। আচ্ছা।
আবার শরীরেও হাত দিতে দিব না, ওই যে দেখছেন দেখছেন কেমন করছে।
<laughs> দুষ্টা টাইপের।
আর আমার ওইগুলারে হাত দিলে শরীর পাইতে দেয়। আসেন, আর এইটা যদি কথা আমি বলি, এটা হচ্ছে যুবরাজের মা।
আচ্ছা আচ্ছা, যুবরাজের মা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, কিছু বলবেন না আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যুবরাজের মা।
যুবরাজের মা। আর এই যে এটা হচ্ছে যুবরাজের মা, এই যে বাচ্চা দিচ্ছে, এই যে এখনো চাপ ভাঙে নাই, হালকা হালকা ইয়ে আছে।
হুম। কবে দিছে বাচ্চা?
বাচ্চা দিচ্ছে যে 4 দিন হয়েছে মনে হয়।
4 দিন। কি বাচ্চা দিল?
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ,
আর যুবরাজের মা কততম বাচ্চা দিল এটা?
যুবরাজের মা বাচ্চা অনেকগুলা দিছে, মিনিমাম 6টা।
6টা।
হ্যাঁ, কারণ যুবরাজকে সাথে আনলাম, তারপরে এই যে এক মেয়ে, তারপরে ওই যে এক মেয়ে, আবার ছেলে হয়েছিল 2টা।
মাশাআল্লাহ। ও, এটা যুবরাজের বোন?
হ্যাঁ, এটা যুবরাজের বোন, এটা দেখাবো। আর এটা কিন্তু ভাই জমজ হয়েছে 2টা এইবার।
যুবরাজের বোন। যমজ হয়েছে?
হ্যাঁ, ছেলে মেয়ে।
হ্যাঁ, যমজ দেখেছিলাম প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ, এটা।
আচ্ছা।
আর এই যেটা হচ্ছে যুবরাজের বোন, ও আলহামদুলিল্লাহ, আমি মানে আব্বা তো বলতেছে যে বকনা, মানে বকনা যে খামার আছে একটা সময়, এটা এক সাইডে রাখি, বাহিরে বের করি না, কারণ ওর যে, আপনি এই সাইডে আসেন ভাই, আমি একটু দেখাই আপনাকে একটা জিনিস।
হ্যাঁ। হ্যাঁ।
ওর যে ভাই এই যে উলান, হ্যাঁ আব্বা বলতেছে কয়টারে মানে গিরোই পড়বো উলান, এমন উলান হইব।
হুম।
ইতিমধ্যে সবাই ওরে পছন্দ করে। এই যে উলানের এই যে থাক নিতেছে, প্রেগনেন্ট, বীজ দেওয়া, কিচ্ছু বলবো না, দেখছেন।
হুম।
আর বাটনা ভাই সেম ওর মায়ের মতো পাইছে, এই যে বাটগুলা একদম সেম।
এটা পেন্সিল বাট হবে মনে হয় না?
মানে এই যে এরকম যেগুলা অনেক আছে না গুল বাট হয়, এটা গুল না, এটা মানে একটু লম্বা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ওই যে লম্বা টাইপের একটু পেন্সিল বাট যেগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা। আর এই যে এইখানে যে উলানটা যদি আসে না মাত্র কয় মাসের, তখন আপনার হয়ে যাইব এরকম।
ই হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর হয়ে যাবে। আর এই যে প্রচুর ঠান্ডা, কিন্তু এই গরুটা মানে ও মানে কি বলবো আর প্রচুর জায়গা।
আচ্ছা, এখন যেটা হলো যে আমরা আবারও প্রতিনিয়ত জানি, তারপর আবার নতুন করে জানতে চাচ্ছি যে এখনকার মানে যে অবস্থা দেশের, এখন এখন তো আমরা স্বাধীন দেশ, তাই না?
হুম।
তো এখন দেশের যে অবস্থা, এই অবস্থায় যদি একজন নতুন কেউ শুরু করতে চায়, তার কি দিয়ে শুরু করাটা উচিত হবে আপনার মনে হয়?
প্রথমত গাভী ছাড়া তো আসলে কিছু করা যায় না, কারণ আপনি কারণ একটা গাভী পাললে প্রতিদিন খামারে দুধ আসে, দুধের বাজারটা ভালো পেলে প্রতিদিন আসে, বছর শেষে বাচ্চাটাই তার লাভ, এইটা।
আচ্ছা।
আর হচ্ছে প্রথমত অনেক টাকা ইনভেস্টের কোনো প্রয়োজন নাই, অল্প টাকা দিয়ে অল্প ভাবে শুরু করবে, আল্লাহ বরকত দিলে অল্পতে অনেক বরকত দেন। হ্যাঁ, এটাই তো, এই জন্য এইভাবে শুরু করবে। আর হচ্ছে আরেকটা পালতে পারে, সেটা হচ্ছে হাড্ডি যে গরুগুলো আছে মোটা তাজার জন্য খামারে যে অবশিষ্ট যে খাবারগুলা থাকে, তো ওইগুলা খাইয়ে বা একটু যত্ন আত্নি দিয়ে মাংসর দামে আবার হচ্ছে হাড্ডি গরুগুলা বিক্রি করতে পারে।
হুম হুম।
বিভিন্ন গাই গরু পাওয়া যায়, ষাঁড় গরু তো আছেই, গাই গরু পাওয়া যায় যেগুলা রিজেক্ট হয়ে গেছে খামারে, অনেকে বিক্রি করে। হাটে গেলে দেখা যায় যে সেগুলো ম্যাস্টাইটিসের জন্য বাট নষ্ট, সেগুলা অযত্নে পড়ে আছে, সেগুলাকে এগুলা পাইলা যদি মোটা তাজা করে অনেক হবে। আমার খামারে তো জায়গা নেই, নাহলে তো আমি শুরু করতাম।
আচ্ছা, তা শেষ প্রশ্ন একটু ছোট করে জানতে চাই যে এখনো আমাদের দেশে থেকে অনেক প্রবাসী ভাইয়েরা প্রবাসে যাচ্ছে বা অনেকে যেতে চাচ্ছে না, সেই টাকায় যদি আসলে তারা একটা গরু লালন পালন করে, প্রবাসের চেয়ে দেশে থেকে কি সার্ভাইভ করতে পারবে বলে মনে হয়?
এই পাশে আসেন আস্তে আস্তে। জি জি। হুম হুম। দেশে যদি দেখা গেল যে আপনি মানে দুধের বাজারটা যদি এলাকা ভিত্তিক ভালো হয়, যদি সে আবার দেখা যায় অনেক এলাকায় কম, তার মানে কি তারা কিছু করবে না? অবশ্যই করবে। তো তখন দেখা লাগবে যে আপনি কাঁচা ঘাসের আপনি কতটা যোগান দিতে পারতেছেন। হ্যাঁ, কাঁচা ঘাসের যোগানটা, তারপরে যে খড় তো পেট ভরানোর জন্য আছে, তো এইগুলা দিয়ে যদি আপনি করেন সবকিছু মিলায়া একটা সময় সুদিন আপনারও আসবে। এটাই।
আসবে মানে দুদিন তো আসার সম্ভাবনা নেই যদি সঠিকভাবে লালন পালন করা যায়।
না, দুর্দিন আসার সম্ভাবনা নাই। হ্যাঁ, কারণ ওই যে বললাম আমি কিছু জিনিসটা নিজে জানতে হবে, খাবার কয় কেজি দিব, কিভাবে দিব, কোন টাইমে দিব। যদি আমি এগুলা না জানি তো আমাকে স্বর্ণ দিল তো সেটা আমি তামা বানাই ফেলবো। আমাকে ভালো জিনিস আপনি দিলেন, আমি সেটা কদর জানলাম না, আমি কি করবো তাহলে? সেটা নষ্ট করে ফেলবো অবশ্যই। এই জিনিসগুলো যদি আপনি বুঝেন তাইলে আশা করি আর কিছু লাগবে না। জাত নির্ণয় করতে হবে সবকিছু মিলায়।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।